বলছি স্যার, অরূপবাবু তো নেই, এদের তো সেই পূজার সমস্ত জিনিসপত্র রুমে আছে, চাবি কোথায় আছে? অরূপবাবু আসেনি, ফোনও ধরেনি, বামুন ঠাকুর এসে পালিয়ে গেছে। এরা তো চিৎকার করছে ছেলেরা, কি করবো এখন? চাবি কি একটু ভেঙে দিয়ে সব বার করবে? এই এই শুনুন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.